জোড়হাত করে অনুরোধ করব আমি যে ইউটিউবে বা ফোনেতে তোমরা ভালোটাকে গ্রহণ করো।
আপনি কি সোশ্যাল মিডিয়ায় বুঁদ হয়ে থাকেন? স্ক্রোল করে রিলস ঘাটাই কি অভ্যাস? অনেকে বদঅভ্যাস বললেও রিলস ভিডিও লাভবান হয়েছেন হাওড়ার মকসুদ লস্কর। ইউটিউব দেখে তৈরি করে ফেলেছেন ফুল গাছের নার্সারি। তার তৈরি গাছের চাহিদা এতটাই বেশি যে এখন যোগান দিতেও হিমশিম খাচ্ছে মকসুদ। সাঁকরাইলের মানিকপুর গ্রামের গোড়াবাদ এলাকায় রয়েছে মাকসুদের এই বাগান। ফুলের সঙ্গে একাধিক ধরনের ফলের গাছও রয়েছে সেখানে। মাকসুদের এই বাগান দেখতে অনেকেই ভিড় করছেন, সেলফি রিলও তৈরি করছেন। শুধু তাই নয়, মাকসুদকে দেখে এলাকার যুবক যুবতীরাও উৎসাহ পাচ্ছেন কিছু করার।
বলবো ইউটিউব দেখে সবাই কিছু না কিছু কাজে লাগানো দরকার, কারণ সব কিছু খারাপ নয়। ইউটিউবেও অনেক ভালো জিনিস আছে যেগুলো এটা দেখে আমাদের আঙ্কেল করেছে, আপনারাও করুন। ইউটিউবে ভালো জিনিস পাওয়া যায়, সেটা ভালো কাজে লাগান।
ইউটিউব দেখেই তো চাচা আমার করেছে এই গাছটা, অবাক করেছে একদম। হ্যাঁ, আমরা তো খুশি তো, আমরা সব বন্ধু বান্ধবদের নিয়ে আরও ছবি তুলবো, ওনার সাথে সাহস পাই, সাহস পেলে ওনা আরও বিভিন্ন রকমের গাছ বসাবে।
এককালে হাওড়ার মঙ্গলাহাটে কাপড়ের ব্যবসা ছিল মকসুদের, কিন্তু বিধ্বংসী অগ্নিকাণ্ডে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। সংসারের হাল ধরতে ডেল্টা জুট মিলে কাজ নেন মকসুদ। দু হাজার নয় সালে মিল আর্থিক ক্ষতির মুখে পড়লে কাজ ছাড়তে বাধ্য হন মকসুদ। এদিকে হাড় ভাঙা খাটনিতে অসুস্থও হয়ে পড়েন তিনি। সেই সময় সঙ্গে থাকা মুঠোফোনে ইউটিউব দেখতে শুরু করেন এই প্রবীণ। সিদ্ধান্ত নেন নার্সারি খোলার। এইভাবে ইউটিউব মকসুদকে ঘুরে দাঁড়ানোর পথ দেখিয়েছে।
আমি মিমানি মংলাহাটে ব্যবসা করতাম। মিমানি মংলাহাট সর্বপ্রথম যখন পুড়ে যায়, পুড়ে যেতে আমার মালজাল ওখানে পুড়ে যাওয়ার পরে আমি পুরো নিশ্চিহ্ন হয়ে গেছিলাম। ইউটিউব দেখা শুরু করলাম। ইউটিউব দেখা শুরু করার পরে আমি চিন্তা ভাবনা করলাম যে আমিও দু চারটে গাছ করব। আমি ইউটিউব থেকে গ্যাপটিং, কলম, কাটিং করা শিখেছি। এই ইউটিউব পার ডে আমি ফোন আমার হাতে থাকা মানে আমি ইউটিউব দেখি। আর গাছের
মকসুদের দাবি, সোশ্যাল মিডিয়ায় সব কিছু খারাপ নয়, শিক্ষামূলক অনেক কিছুই থাকে, শুধু নির্বাচনটাই আসল।
দেখুন, ফোনে সব রকম আছে, ভালোটাও আছে, মন্দটাও আছে। কেউ মন্দটা বেছে নেয়, যে মন্দটা বেছে নেয় সে সর্বনাশের রাস্তায় চলে যায়। যে ভালোটা বেছে নিয়েছে সে কিন্তু গেনার, আমার মতো সাকসেসফুল হয়েছে সে।
কাপড় ব্যবসায়ী থেকে মিলের শ্রমিক হওয়ার পরে নার্সারির মালিক হয়ে ওঠা মকসুদের এই গল্প পাড়া প্রতিবেশীদের অনুপ্রেরণা যোগাচ্ছে।
মকসুদবাবু জানাচ্ছেন যে ইউটিউব ঘেটে বা মোবাইল ঘেটে কিন্তু ভালো জিনিসও আছে, আর তারা যদি সেই আহ, ভালো জিনিসটা নেয় তাহলে তারা নিশ্চয়ই তার মতন কোনো ভালো জিনিসই তারা শিখতে পারবে, তারা সেই ফল দিতে পারবে এবং সাকসেস না হলেও অন্তত ভালো জ্ঞান অর্জন করতে পারবে। এমনটাও কিন্তু আহ, আর পাঁচজনের জন্য তিনি সেই বার্তাই দিচ্ছেন মকসুদ বাবু। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.